একটা মানুষ যার ঘ্রাণশক্তি ছিল সৃষ্টিকর্তার আশীর্বাদ, কিন্তু সেই আশীর্বাদই একদিন হয়ে উঠেছিল তার অভিশাপ। আজ জানবো এমন এক মানুষের গল্প যা সৃষ্টি করা এক ফোঁটা পারফিউম বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। Explain by dark story. এই মুভির শুরুতেই আমরা দেখতে পাই একটা অন্ধকার জেল, যেখানে জন ব্যাপটিস্ট নামের একজন কয়েদি বন্দী হয়ে আছে। 4 থেকে 5 জন গার্ড সেই কয়েদিকে শিকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে বাহিরে নিয়ে আসে। বাহিরে দেখা যায় অনেক মানুষ যাদের চোখে শুধু ঘৃণা ভরে আছে। এর সাথে দেখা যায় একজন বিচারক, যিনি ক্ষোভের সাথে সেই কয়েদি জন ব্যাপটিস্টকে ফাঁসির আদেশ দেন। আর অন্যদিকে জনগণরা সবাই হাত তুলে এই বিচারের সম্মতি জানায়। কিন্তু আমরা জানি না জন ব্যাপটিস্টকে কেন ওকে ফাঁসির মতো সাজা দেওয়া হবে। নিশ্চয়ই সে খারাপ কিছু করেছে। শুধুই কি খারাপ নাকি আরও জঘন্যতম কোনো কাজ, এই সব কিছুই জানতে চলুন আমরা ঘুরে আসি ফ্ল্যাশব্যাকে। আমরা চলে এসেছি এখন প্যারিস শহরে, যেখানে সময় 1737 সাল। জায়গাটা দেখে বোঝা যায় একটা মাছের বাজার এবং খুব একটা পরিষ্কার জায়গা নয়। এখানে একজন গর্ভবতী মহিলার উপস্থিতি দেখা যাচ্ছে, যিনি সেখানেই গোপনে সন্তান জন্ম দেন। এর আগেও এই মহিলা 4টি সন্তানের মা হয়েছিল। আগের 4 সন্তানই ছিল দুর্ভাগ্যের প্রতিচ্ছবি। কেউ জন্মের পরপরই মারা যায়, কেউ আবার নানা বিকৃতি নিয়ে আসে। হতাশার মুহূর্তে মা প্রতিবারই তাদের নদীর জলে সমর্পণ করেছিলেন। বর্তমানে শিশুটিও জন্মের সময় কোনো রকম চেতনা না নিয়েই আসে। আর এই বাচ্চাটি হলো জন ব্যাপটিস্ট। এরপর জানা যায় নবজাতকের ঘ্রাণ গ্রহণ ক্ষমতা ছিল অস্বাভাবিকভাবে তীক্ষ্ণ। আশেপাশের নোংরা আবর্জনার গন্ধ পেয়ে বাচ্চাটি কেঁদে উঠলেন। কেঁদে ওঠার শব্দ শুনে আশেপাশে লোক জড়ো হয়। মা বাচ্চাটিকে ছেড়ে নির্মূলভাবে পালিয়ে যায়। পরে ঘটনার তদন্তে ধরা পড়ে এবং অপরাধের ফলশ্রুতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরবর্তীতে শিশুটিকে একটি অনাথ আশ্রমে পাঠানো হয়। আশ্রমটি ছিল ছোট আর জায়গার অভাব ছিল ভয়াবহ। নতুন কাউকে স্থান দেওয়ার পরিস্থিতি তাদের ছিল না। তাই সেখানে থাকা বাচ্চারা নবজাতক শিশুটিকে সহ্য করতে না পেরে ক্ষতি করার চেষ্টা করে। সৌভাগ্যবশত কেয়ারটেকার ঘটনাটি দেখে ফেলে এবং শিশুটিকে রক্ষা করে। অনাথ আশ্রমের জীবন ছিল ভয়ানক কষ্ট আর বঞ্চনায় ভরা। সময়ের সাথে জন বড় হয়। 5 বছর বয়স পর্যন্ত সে একটিও শব্দ মানুষের সঙ্গে বিনিময় করেননি। জন পুরোপুরি ডুবে থাকত তার অদ্ভুত ঘ্রাণশক্তি জগতে।
যেন এই শক্তি তার কাছে বিশেষ কিছু। জন যখন 13 বছরে পা দেয় তখন তাকে এক চামড়ার কারখানায় শ্রমিক হিসেবে বিক্রি করে দেয়া হয়। জন আশ্রম ছাড়ার পরপরই কেয়ারের দায়িত্বে থাকা সেই মানুষটি ছিনতাইকারীদের আক্রমণের মুখে পড়ে প্রতিরোধের চেষ্টা করলেও শেষ পর্যন্ত নির্মমভাবে নিহত হয়। এখানে পরিষ্কারভাবে বোঝা যায় জন ব্যাপটিস্টের উপস্থিতি আর অনুপস্থিতির সঙ্গে যেন মানুষের জীবনে অদ্ভুত এক ভাগ্যচক্র জড়িয়ে আছে। সে কাছাকাছি থাকলে লোকেরা নানান সুবিধা পায়, কিন্তু সে চলে গেলে কারো না কারো জীবনে নেমে আসে অন্ধকার। ঠিক যেমন ছোটবেলায় সে আলাদা হওয়ার পর তার মায়ের মৃত্যু ঘটেছিল, তেমনি তার প্রস্থানেই কেয়ারটেকারের জীবনও ছিনতাইকারীদের হাতে শেষ হয়ে যায়। শহরে পৌঁছে জন চারপাশে নিত্য নতুন গন্ধ যেন নতুন এক জগতের অনুভব করতে থাকে। একটার পর একটা সুবাস তাকে টেনে নিয়ে যাচ্ছিল, আর ঠিক সেই সময় সে একটি অত্যন্ত আকর্ষণীয়, গভীর আর স্বর্গীয় ঘ্রাণ পায়। গন্ধটি এতটাই শক্তিশালী ছিল যে জন আর নিজেকে থামাতে পারে না। সে সেই সুবাসের উৎস অনুসরণ করে এগোতে থাকে। গন্ধের পথ ধরে হাঁটতে হাঁটতে সে এসে পৌঁছে এক তরুণী ফল বিক্রেতার কাছে। মেয়েটির শরীর থেকে আসছিল সেই দুর্লভ গন্ধ, যা জনকে মুহূর্তেই মুগ্ধ করে ফেলে। সুন্দরী মেয়েটি বুঝতে পারে এক অচেনা ছেলেটি তাকে অনুসরণ করছে, তাই সে কিছু ফল এগিয়ে ধরে জিজ্ঞেস করে সে কিনতে চায় কিনা। কিন্তু জনের কাছে ফল, শব্দ বা মানুষ কিছুই গুরুত্বপূর্ণ ছিল না। তার পৃথিবী কেবল গন্ধের মধ্যে সীমাবদ্ধ। তাই সে মেয়েটির বাড়ি দেওয়া হাতের কাছাকাছি গিয়ে গভীরভাবে সেই সুবাস নিতে থাকে, যেন এটাই তার কাছে জীবনের আসল অর্থ। জনের অদ্ভুত আচরণ দেখে মেয়েটি আতঙ্কে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু জন তার শরীরের সেই অসাধারণ ঘ্রাণ ইতিমধ্যে পেয়ে গেছে। সুবাসের টানে সে খুঁজতে থাকে ওই মেয়েটিকে। দীর্ঘ অনুসন্ধানের পর শেষমেশ সে আবার সেই সুগন্ধের উৎসের কাছে পৌঁছায়। মেয়েটির কাছে যেতেই জন আবার তার শরীরে সুবাস নিতে ঝুঁকে পড়ে। হঠাৎ মেয়েটি চিৎকার করে উঠলে জন দ্রুত তার মুখ চেপে ধরে। তার মনোযোগ শুধুই গন্ধের দিকে। মানুষের জীবন মৃত্যু সম্পর্কে সে কিছুই বোঝে না। চেপে ধরে রাখার ফলে মেয়েটি নিস্তেজ হয়ে পড়ে। জন পরে বুঝতে পারে সে না বুঝে একটি প্রাণ কেড়ে ফেলেছে। তার অস্তিত্বে গন্ধের প্রতি যে আসক্তি তা অন্য সব অনুভূতিকে ছাপিয়ে যায়। কিন্তু খুব শিগগিরই আরেকটা বাস্তবতা তাকে কাঁপিয়ে তোলে। মেয়েটি মৃতদেহ থেকে ভেসে আসা সেই স্বর্গীয় সুবাস ধীরে ধীরে মুছে যায়। এতে জন গভীরভাবে অস্থির হয়ে পড়ে। সে এই গন্ধ হারাতে চায় না। সারা রাত জন ভাবতে থাকে কিভাবে এই অসাধারণ সুবাসকে স্থায়ীভাবে ধরে রাখা যায়। শহরে একসময় বালদিনি নামের পারফিউম প্রস্তুতকারক বেশ খ্যাতি ছিল। সে চেষ্টা করছিল অ্যামোরেন সাইকির পারফিউমের ফর্মুলা বানাতে, কিন্তু প্রত্যেকবার ব্যর্থ হচ্ছিল। ঠিক সেই সময় জন বেট্টিস চামড়া ডেলিভারি দিতে সেই কারখানায় আসে। তার অদ্ভুত ঘ্রাণশক্তি ব্যবহার করে সে বালদিনির কাছে অ্যামোরেন সাইকির পারফিউমের নকশা করে এবং বলে যে সে এটিকে পুনরায় তৈরি করতে পারবে। বালদিনি প্রথমে অবাক হলেও তবে পরে জনকে পারফিউম বানানোর কাজটা দেয়। জন তার নাকের অন্যান্য দক্ষতা দেখিয়ে অ্যামোরান সাইকির থেকে উন্নত একটা পারফিউম তৈরি করে। ঘ্রাণটি এত অসাধারণ হয় যে বালদিনি তা অনুভব করে সে হয়তো স্বর্গের সুবাস পেয়ে গেছে। সে মুহূর্তকে নিজের জীবনের সেরা আনন্দের সঙ্গে তুলনা করতে শুরু করে। তার মনে হয় এটাই হলো পারফিউমের আসল জাদু। এরপর জন বলে, আপনি যদি আমাকে আপনার কাজে রেখে দেন, আমি এর থেকেও ভালো পারফিউম বানিয়ে দেখাতে পারবো। শুধু আমাকে পারফিউম সংরক্ষণের কৌশলটা দেখিয়ে দিন। বালদিনি প্রথমে একটু অবাক হয়, তারপর চামড়া ব্যবসায়ীর কাছ থেকে জনকে কিনে নেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, জনকে ওর কাছ থেকে আলাদা করার পরপরই ওই ব্যবসায়ীটা পানিতে ডুবে মারা যায়। তারপর জন বালদিনির কাছ থেকে শেখা শুরু করে। বালদিনি বলে, দেখো, একটা পারফিউমের তিনটি পর্যায় থাকে, প্রতিটা পর্যায়ে থাকে চারটা করে রেশ, সব মিলিয়ে 12টা রেশে তৈরি হয় একটি পূর্ণাঙ্গ পারফিউম। আরও বলে, শোনা যায় এই 12টা রেশের বাইরেও একটি রহস্যময় রেশ আছে, যেটা যদি কেউ খুঁজে বের করতে পারে তাহলে পৃথিবীর সবচেয়ে নিখুঁত পারফিউম তৈরি করা সম্ভব। জন চুপচাপ শুনছিল আর ভেতরে ভেতরে ভাবছিল একদিন সেই এই পারফিউম বানাবে। তারপর সে বালদিনীকে বলে, আমি পারফিউম সংরক্ষণের কৌশলটা ভালোভাবে শিখতে চাই। বালদিনী তাকে দেখায় সে গোলাপগুলোকে তাপে নরম করে যেন তাদের গায়ে লুকিয়ে থাকা সুগন্ধটা বেরিয়ে আসে। তারপর সেই বাষ্পকে ঠান্ডা করে গাঢ় করে ফেলে। ঠিক তখনই জন্ম নেয় গোলাপের আসল রস। গোলাপ ছাড়াও জন অন্য জিনিস থেকেও ঘ্রাণ বের করার চেষ্টা করে। একদিন রাতে বালদিনী দেখে জন চুপচাপ বসে কাঁদছে। সে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? জন বলে, আপনি আমাকে মিথ্যে বলেছেন, এভাবে ঘ্রাণ ধরে রাখা যায় না। বালদিনী ফুলের রস বের করার মেশিনটার দিকে গেলে আর সেখানে গিয়ে যা দেখলো তাতে সে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। জন তার নিজের বিড়ালটাকে সেই মেশিনে দিয়ে সুগন্ধি বের করার চেষ্টা করছে, কিন্তু সফল হয়নি। আর সেই ব্যর্থতার কষ্টে সে চুপচাপ বসে কাঁদছিল। বালদিনী এগিয়ে গিয়ে বলল, জন, এভাবে কোনো জীবন্ত প্রাণী থেকে সুগন্ধ বের করা যায় না। তাছাড়া এটা করলে তোমার আইনের ঝামেলাতেও পড়তে হতে পারে। বালদিনির কথা শুনে জন হঠাৎ করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে জন ধীরে ধীরে বলে, তাহলে আর কোনোভাবেই কি সুগন্ধি বের করা সম্ভব নয়? বালদিনি একটু চুপ করে থেকে বলল, একটা উপায় আছে। প্রাণীদের চর্বি গলিয়ে তার মধ্যে সেই ঘ্রাণটাকে ধরে রাখা যায়, কিন্তু এই কাজটা আমি পারি না। তুমি যদি সত্যি শিখতে চাও তাহলে গ্রাস শহরে যেতে হবে, ওখানে এই কৌশল শেখানো হয়। এরপর জন কোনো কথা না বলে চুপচাপ বালদিনি ঘর থেকে বেরিয়ে যায়, গ্রাস শহরের পথে রওনা হয়। কিন্তু ঠিক আগের মতোই জন যখন চলে যায় তখন যেন ঘরের দেয়ালগুলো নিঃশ্বাস বন্ধ করে ফেলে। বালদিনির ঘর ধসে পড়ে আর সেখানেই তার মৃত্যু হয়। গ্রাস শহরে ঢোকার সময় জন হঠাৎ একটা পরিচিত ঘ্রাণ পায়, ঠিক সেই ঘ্রাণ যেটা সে এক ফল বিক্রেতা মেয়ের কাছ থেকে আগে পেয়েছিল। সে চোখ বন্ধ করে বুঝে ফেলে এই সুগন্ধি আসছে এক মেয়ের কাছ থেকে, যার নাম লৌরা। লৌরা ছিল শহরের প্রভাবশালী মানুষ অ্যান্টনি রিচিস এর মেয়ে। জন তার গাড়ির পিছু নিতে নিতে মেয়েটির বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। এরপর গ্রাস শহরেই জন কাজ শুরু করে এক মহিলার কাছে, যার নাম আনুরফে। গ্রাস শহরে গিয়ে জন প্রাণীদের চর্বি থেকে সুগন্ধি বের করার পদ্ধতি শিখতে থাকে। ধীরে ধীরে সে বুঝে ফেলে এই কৌশলটা শুধুই বিজ্ঞান নয়, এটা এক ধরনের শিল্প। কিন্তু এখানেই জনের ভেতরের অন্ধকারটা জেগে ওঠে। একদিন সে এক সুন্দরী মেয়েকে হত্যা করে ফেলে। তারপর সেই মেয়ের শরীরকে প্রাণীর চর্বি সিদ্ধ করার মেশিনে দিয়ে চেষ্টা করে তার ঘ্রাণ বের করতে, কিন্তু তাতেও সে সফল হয় না। এরপর সে নতুন এক পদ্ধতি চেষ্টা করে। শহরের এক পতিতাকে ভাড়া করে নিয়ে আসে নিজের ঘরে। তারপর মেয়েটির শরীরে সে এক ধরনের আস্তরণ দেয়, যেটা তাপ পেলে গন্ধটাকে নিজের ভেতরে টেনে নেয়। মেয়েটি ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু জন পেছন থেকে তাকে ধরে ফেলে এবং হত্যা করে। এইবার সে তার শরীরে সেই আস্তরণ লাগিয়ে বাষ্পের সাহায্যে ঘ্রাণ বের করতে সক্ষম হয়। প্রথমবারের মতো সে সফল হয়। এরপর জন বালদিনি শেখানোর নিয়ম মেনে 13 বোতলের এক সেট তৈরি করতে শুরু করে। এই সেট সম্পূর্ণ করতে তার প্রয়োজন হবে 13 জন নারীর দেহ। এর কিছুদিন পর লৌরার জন্মদিনের পার্টি হয়। জন সেখানে হাজির হয় অতিথির ভিড়ে। সেখান থেকে সে দুজন মেয়েকে তুলে নিয়ে যায় আর একই পদ্ধতিতে তাদের দেহ থেকে সুগন্ধি বের করে। তার বোতলের আরও দুটি স্থান পূর্ণ করে ফেলে। এদিকে শহরের বিভিন্ন জায়গায় একের পর এক মেয়েদের লাশ পাওয়া যেতে থাকে। পুরো শহর জুড়ে ভয় ছড়িয়ে পড়ে। শহরে লকডাউন ঘোষণা করা হয়। সবাই বুঝতে শুরু করে এই হত্যাগুলোর শিকার হচ্ছে শুধু সুন্দরী মেয়েরা। তাই লরার বাবা অ্যান্টনি রিচেস গভীর উদ্বেগে পড়ে যান, কারণ পুরো গ্রাস শহরের মধ্যে সবচেয়ে সুন্দরী ও ধনী মেয়ে ছিল লৌরা নিজে। এরই মধ্যে জন 12টা বোতল পূর্ণ করতে সক্ষম হয়। এখন শুধু একটা বোতল বাকি, যেটা সে পূর্ণ করবে লৌরার দেহের সুগন্ধে। এরপর দেখা যায় অ্যান্টনি তার মেয়ে লৌরাকে নিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ঠিক যাত্রার আগে মুহূর্তে জন আবার সেই পরিচিত ঘ্রাণটা অনুভব করে, লৌরার শরীরের ঘ্রাণ। জন সেই ঘ্রাণে পিছু নিতে নিতে লৌরার সঙ্গে এক অচেনা জায়গায় চলে আসে। সেখানে দেখা যায় অ্যান্টনি তার মেয়েকে নিয়ে একটা বড় হোটেলে এসেছে। তিনি মেয়েটিকে ঘরে বন্দি করে রাখে এবং রুমের চাবি নিজের কাছে রেখে ঘুমান। এক রাতে জন চুপচাপ সেই হোটেলের পাশে থাকা একটা ফাঁকা জায়গায় ঢুকে। অ্যান্টনি রুম থেকে চাবিটা নিয়ে লরার রুমে প্রবেশ করে। সে লরাকে হত্যা করে এবং তার শরীর থেকে 13তম বোতল পূর্ণ করে নেয়। পরের সকালেই অ্যান্টনি তার মেয়েকে মৃত অবস্থায় দেখে। তিনি গভীর শোকগ্রস্ত হয়ে মনমরা হয়ে দাঁড়িয়ে থাকেন। এরপর জন তার পারফিউম নিয়ে একটি নির্জন গাছ ঘেরা ফাঁকা জায়গায় আসে। জন 13তম বোতলটি পেয়ে আগের 12টি বোতলের সঙ্গে মিলিয়ে দেয়, আর এতে তৈরি হয় তার কাঙ্ক্ষিত পারফিউম, যা তৈরি করা আগেই অসম্ভব মনে হয়েছিল। ঠিক তখনই সেখানে পুলিশ এসে তাকে গ্রেফতার করে। আর আমরা চলে আসি ঘটনার একদম বর্তমানে, যেখানে জনকে আজ ফাঁসির মঞ্চে নিয়ে আসে এবং ফাঁসি দেয়া হবে। কিন্তু তার পারফিউমটি রুমালে লাগিয়ে চারদিকে ছড়িয়ে দেয়, আর সাথে সাথে সেখানে থাকা সবাই, বিচারক, জনতা, পুলিশ, হিতাহিতের সব বিভ্রান্তি ভুলে গিয়ে একে অপরের প্রতি ভালোবাসা এবং শান্তির দৃষ্টিতে তাকাতে থাকে। সবাই জনকে ফেরেশতা বলে সম্বোধন করতে শুরু করে। এমন দৃশ্য দেখে জন প্রথমবারের মতো ভালোবাসা কি তা বুঝতে চায়। সে প্রথমে সেই ফুল বিক্রেতা মেয়েটিকে কল্পনা করে, যার সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠতে পারত। এরপর জনের চোখে পানি আসে হারানো অনুভূতি ও শান্তির মিশ্রণে। সেখান থেকে বের হয়ে জন ধীরে ধীরে সেই দুর্গন্ধময় মাছের বাজারে আসে। সেখানে সে জন্মেছিল। সেখানে সে তার মাথার ওপর পুরো পারফিউমের বোতল ঢেলে দেয়। পরিবেশটা একেবারেই অদ্ভুত হয়ে যায়। আশেপাশের মানুষরা সেই ঘ্রাণে মুগ্ধ হয়ে যায়। জম্বির মতো প্রতিটি বোতল ছড়িয়ে থাকা সুগন্ধকে ছিনিয়ে খেতে শুরু করে। এভাবেই জন পারফিউমের রাজা হিসেবে ইতিহাসে অমর হয়ে থাকে। শেষমেশ সে বুঝেছিল ভালোবাসা পাওয়া যায় না কোনো গন্ধে, ভালোবাসা থাকে অনুভূতিতে, যেটা কখনো বন্দি করা যায় না। আর এভাবেই শেষ হয় এক প্রতিভাবান মানুষের গল্প। যদি গল্পটা ভালো লাগে, Dark Story Explained চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো বিদায়।